নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS স্পেশাল আমাদের এই চ্যানেলটি WBCS এবং ইউপিএসসির জন্য বাংলা অপশনালের ক্লাস করানো হয় আমাদের চ্যানেলে। আজকে আমরা বাংলা অপশনালের ক্লাস কন্টিনিউ করাচ্ছি। তোমরা সবাই জানো WBCS এর জন্য যারা যারা বাংলা অপশনালকে বেছে নিয়েছো তাদের জন্য সিলেবাস ওয়াইজ, টপিক ওয়াইজ আমরা আলোচনা করি। আজকের এই সেগমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেগমেন্ট, কেননা আমরা মোটামুটি সিলেবাসের বিভিন্ন বিষয় আমরা ছুঁয়ে ছুঁয়ে গেছি এবং নতুন যে সেগমেন্ট আমরা শুরু করেছি সেখানে আমরা সিলেবাসের টপিক ওয়াইজ কি কি সাব টপিক হতে পারে, কি কি আমরা পড়বো, কিভাবে প্রশ্ন লিখলে আমাদের ভালো নাম্বার পাওয়া যায়, এগুলো আমরা চলে এসেছি, একেবারে অ্যাডভান্স স্টেজে আমরা চলে এসেছি। কিন্তু আমাদেরকে একটা বেসিক যে স্টেজ, অর্থাৎ যারা শুরু করছো, এই যে আমাদের সাত মাস সময় রয়েছে প্রিলিমসের জন্য, দু হাজার চব্বিশের প্রিলিমস এখনো হয়নি, দু হাজার চব্বিশের প্রিলিমস হবে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে, আবার আমরা সেটা জানি, পিএসসি পাবলিশ করে দিয়েছে ক্যালেন্ডার। তো এই যে সাত মাসের যে টাইম স্প্যানটা, সেখানে আমরা জিএস পেপার, কম্পালসারি, এর সাথে সাথে অপশনালটাকে কিন্তু মাথায় রাখতে হবে। কেননা আমরা যদি অপেক্ষা করি যে প্রিলিমস শেষ হবে তারপরে আমি অপশনাল শুরু করব, তাহলে কিন্তু হবে না। এবং বাংলা শুধু নয়, যে কোনো অপশনালের ক্ষেত্রে আমি বলবো যে কোনো অপশনাল কিন্তু তোমরা ডে ওয়ান থেকে শুরু করবে এবং সপ্তাহে অবশ্যই তিন থেকে চার দিন আমাদের কিন্তু অপশনালের প্রতি দিতে হবে এবং মিনিমাম দু ঘন্টা দিতেই হবে, ঠিক আছে? তবে কিন্তু আমরা রেডি করতে পারবো। এবার আমি বাংলা অপশনালের ক্ষেত্রে চলে আসি। তো বাংলা অপশনালের আমি সিলেবাসটা মোটামুটি আলোচনা করে দিয়েছি, কি কি বই পড়তে হবে আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা প্লেলিস্টে যাও, একটু স্ক্রোল করো, নিচের দিকে পেয়ে যাবে, ঠিক আছে? আজকে কি নিয়ে আলোচনা? আজকের আলোচনা হচ্ছে কি, এই যে আমরা যে পড়বো, বিষয়টা নিয়ে পড়বো না, কিভাবে পড়বো, এটা হচ্ছে আমাদের আলোচনা। দেখো, আমাদের যে পেড ব্যাচ রয়েছে সেখানে আমি ভালোভাবে নোট লিখিয়ে দিই, কনসাল্ট করে দিই, বুঝিয়ে দিই, মক টেস্ট নিই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু অনেকেই তো সেটা অ্যাফোর্ড করতে পারো না, তো অনেকেই সেটা ইউটিউবের ফ্রি ক্লাসের জন্য মুখাপেক্ষী হয়ে থাকো। এবার তোমরা, তোমাদের কাছে বই রয়েছে, নোটস রয়েছে, ইউটিউব রয়েছে, এবার তা সত্ত্বেও তোমাদের কিন্তু কিছু একটা নেই, কিছু একটা নেই মনে হচ্ছে। কি নেই? সেটা হচ্ছে আমাদের কাছে গাইডেন্স নেই। তাহলে গাইডেন্সটা কিভাবে তৈরি হবে? নিজেদেরকেই নিজেরা গাইড করতে হবে, সেলফ স্টাডি যখন আমরা করছি। তাহলে এটার জন্য আমাদের আজকে যে ভিডিওটা, সেখানে আমরা একটু বলে দেবো একটু উদাহরণ দিয়ে যে আমরা কিভাবে নোট তৈরি করব, কিভাবে পড়াশুনো মুখস্থ করব এবং জিএস পেপারসের সাথে সাথে কম্পালসারির সাথে সাথে অপশনালটাকে কিভাবে আমাদের রুটিনে ইনক্লুড করব এবং মাথায় রাখবো, রিভিশন করব। এত কিছু জিনিস তোমরা এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে কিন্তু আনসার পেয়ে যাবে, ঠিক আছে? এবার প্রথম থেকে তাহলে আমরা শুরু করছি। কি বিষয়টা আমি আগের ক্লাসে আলোচনা করেছিলাম পেপার ওয়ান নিয়ে সেকশন বি, যেখানে চর্যাপদ থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে তোমরা লিখবে, নোটটা কিরকম হওয়া উচিত, এছাড়া একটা ডেমো নোটও তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? এবার আমরা পড়বো কিভাবে।
পড়াটা শুরু করবো কি করে? এত বিষয়, এত ভাস্ট, এই বই ওই বই কিভাবে পড়বো? এত বিষয়, এত কিছু একসাথে হয়ে গেলে না আমাদের মাথা একেবারে গরম হয়ে যায়, কোনটা পড়বো কোনটা পড়বো না, এটা সব থেকে বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। তাহলে সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আমরা কিভাবে পড়বো, স্ট্র্যাটেজিক্যালি পড়বো, স্মার্ট ওয়েতে পড়বো। প্রচুর বই পড়ে নিলাম, একটার পর একটা পড়ে যাচ্ছি, হবে না। আমাদের রিভিশন করতে হবে, প্র্যাকটিস করতে হবে, নোট নিজে বানাতে হবে। তার জন্য কিভাবে তৈরি করতে হবে, একটা মাইন্ড ম্যাপ তৈরি করতে হবে। ধরো একটা টপিক তোমরা পড়ছো, ঠিক আছে, ধরো আমি চর্যাপদ নিয়ে আলোচনা করছিলাম, বাংলা ভাষা সাহিত্যে, তো চর্যাপদ নিয়ে আলোচনা করছি। তোমাদের কাছে একটা বাংলার ভাষা সাহিত্যের যে কোনো ইতিহাসের বই আছে, বাংলা সাহিত্যের ইতিহাসের বই, যে কোনো বই হতে পারে আছে। চর্যাপদ বিষয়টা তোমরা দেখলে, পড়তে শুরু করলে, হাইলাইট করতে শুরু করলে, পরে গিয়ে দেখলে বোরিং লাগলো, ছেড়ে দিলে, হবে না। কি করতে হবে আমাদের? প্রথমেই আমরা পড়বো না, প্রথমেই আমাদের চলে যেতে হবে। প্রথমে আমরা দেখলাম সিলেবাসটা, একেবারে বেসিক সিলেবাসটা হাতের সামনে নিয়ে বসবো যখনই পড়বে, আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা হাতের সামনে নিয়ে বসবে। আমি বেসিক্যালি আমি চাই আমি একটা খাতা করতে বলি, দুটো খাতা করতে বলি। দুটো খাতার মধ্যে প্রথমেই একবারে পেপার ওয়ান পেপার টু, প্রথম পাতা চার পাঁচটা পৃষ্ঠা আমি ছেড়ে দিই, চার প্রথম পৃষ্ঠাতে থাকে সিলেবাস ডিকোড করা, যে এই সিলেবাস এই টপিক এর মধ্যে কি কি পড়তে হবে। এই ভিডিওতে তোমরা কিন্তু আমি এই ভিডিওটা একেবারে শেষের দিকে আমরা সিলেবাসের ডিকোডিফিকেশনেরও একটা, এই ভিডিওতে দেবো না, ছেড়ে দাও, পরের একটা ভিডিও আমি করে দেবো যেখানে সিলেবাসের ডিকোডিফিকেশন রয়েছে। পেপার ওয়ানের জন্য আলাদা ভিডিও থাকবে, পেপার টু এর জন্য একটা আলাদা ভিডিও থাকবে। এই ভিডিওটাকে বেশি লেন্দি করছি না, ঠিক আছে? তো যাই হোক, আমাদের তাহলে কি করলাম, খাতার প্রথমে একটা ইন্ডেক্সের জন্য চার পাঁচটা পৃষ্ঠা রেখে দিলাম, সেখানে আমরা সিলেবাসটা লিখলাম। এই সিলেবাসের মধ্যে আমাদের কি কি লিখতে হবে, কি কি পড়তে হবে, এর জন্য আলাদা করে লিখে দিলাম। কারণ সিলেবাসে তো সবটা বলা থাকে না, তার আন্ডারে কিছু সাব টপিক থাকে, সেটা আমাদেরকে বুঝতে হয়, এবং তার জন্য আমি আছি, চিন্তা করো না, কি পড়তে হবে না পড়তে হবে ভয় নিয়ে লাভ নেই। আমি পুরো সিলেবাসটা paper one paper two decode করবো, এর আন্ডারে কি কি সাব টপিক যেটা লেখা নেই, যেটা উহ্য আছে সেটা আমাদের পড়তে হবে, পরীক্ষা এসেছে, সিলেবাসের কোথা থেকে এসেছে বুঝতে পারছি না, সব আমার উপরে ছেড়ে দাও, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে নেবো। ওকে, আচ্ছা, এবার আমরা সেটা একটা বানালাম, সিলেবাসটা লিখলাম, ডিকোড করলাম যে এর ভিতরে কি কি সাব টপিক আছে সেটা লিখে নিলাম। এরপর ধরো একটা টপিক, ধরো বললাম আমরা এই যে ধরো আমি কাছে খাতাটা নিয়েই বসেছি আমি, দাঁড়াও, এই যে আমার এই যে আমার খাতা, এই খাতার মধ্যে প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা, এই তিনটে পৃষ্ঠা জুড়ে আমার সিলেবাস লেখা থাকে, ডিকোড করা থাকে। যে ধরো প্রথমটা হচ্ছে গিয়ে সেকশন এটা আমি বলছি, সেকশন বিটা বলছি, সেকশন এটা না, যেহেতু আমি সাহিত্যের ইতিহাস আলোচনা করছি সেকশন বি থেকে বলছি। সেকশন বিতে রয়েছে হিস্ট্রি অফ বাংলা লিটারেচার বা বাংলা সাহিত্যের ইতিহাস। এটার প্রথমে রয়েছে periodization of Bangla literature, old Bangla and middle Bangla, অর্থাৎ প্রাচীন বাংলা এবং মধ্য বাংলা। প্রাচীন বাংলার একটা মাত্র আমাদের কি পড়তে হয়, চর্যাপদ, আর তারপর হচ্ছে মিডল বাংলা। মিডল বাংলা এখান থেকে আমাদের পড়তে হবে শ্রীকৃষ্ণ কীর্তন। অনেক কিছুই পড়তে হবে মিডল বাংলা থেকে, কিন্তু যেহেতু পরবর্তীকালে আমি সিলেবাসে যদি একটু শেষ মানে একটু এগিয়ে যাই, সি নাম্বারের দাগে যদি যাই, তাহলে দেখতে পাবো যে evolution of various middle Bangla forms দেওয়া রয়েছে, অর্থাৎ মধ্য যুগের যে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, অন্তমধ্য যুগ, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, বৈষ্ণব পদাবলী, হেনাতেনা, যত কিছু আমাদের পড়তে হবে সব দেওয়া রয়েছে। তাই আমরা এই প্রথম পার্টে প্রাচীন এবং মধ্য বাংলা যেটা বলা রয়েছে ওল্ড অ্যান্ড মিডল বাংলা, সেখানে আমরা এত কিছু মধ্যযুগের সম্পর্কে আমরা জানতে যাচ্ছি না। চর্যাপদ আর শ্রীকৃষ্ণ কীর্তন, ওল্ড বাংলা, মিডল বাংলা। তাহলে আমরা লিখে নিলাম কি কি পড়তে হবে, চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন। এরপর আমাদের সিলেবাসটা কমপ্লিট করার পরে টপিকটা তো জানলাম, চর্যাপদ আর শ্রীকৃষ্ণ কীর্তন। তাহলে আমি দেখো এখানে দেখাতে পারছি না, আমি এই ভিডিওটার সাথে জুড়ে দেবো, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আমি আলোচনাও করে দেবো কি কি করতে হবে। চর্যাপদ একটা টপিক বানালাম, তার মধ্যে থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা থেকে আমি দেখলাম যে মোটামুটি দশ বছর করলেই যথেষ্ট। মোটামুটি দশ বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা আমরা দেখলাম। চর্যাপদ থেকে কি কি প্রশ্ন এসছে, কোন কোন সালে এসছে, পাশে পাশে সালটা লিখলাম, কি কি প্রশ্ন এসছে লিখতে শুরু করে দিলাম। আমার কাছে এখন মোটামুটি এই ভিডিওটা পুরোটা দেখো, এই ভিডিওটার সাথে আমি একটা পিডিএফ এর একটা যোগ করে দেবো, সেখানে তোমরা বিস্তারিতভাবে বুঝতে পারবে। তাহলে চর্যাপদ থেকে আমার কাছে এখানে সাতটা প্রশ্ন রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আমার কাছে এখানে রয়েছে এগারোটা প্রশ্ন। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এসছে, মানে ধরো একটা বছর এসছে, একটা বছর আসেনি। চর্যাপদ প্রায় প্রতি বছরে এসছে, প্রায় প্রতি বছরে, মানে খুব কমই গ্যাপ গেছে। তো যাই হোক, এই ধরনের ব্যাপার আমরা লিখে নিলাম যে এই টপিকগুলো এসছে, তাহলে এই টপিকগুলো আমাদের করতে হবে। আমরা দেখছি কতগুলো রিপিট হচ্ছে সেটাও দেখছি। তাহলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা দেখে নিলাম। প্রথমেই আমরা কি করব, সিলেবাস দেখলাম, কোশ্চেন পেপার দেখলাম। তাহলে কোশ্চেন পেপারটা দেখলে আমাদের মাথার মধ্যে থেকে যাবে কি, যে কি কি আমাদের পড়তে হবে। এরপর আমরা টপিকে যাব। এরপর আমরা যে কোনো বই নেব, সাহিত্যের ইতিহাসের বই ধরো, যে কোনো বই চর্যাপদের জন্য আমরা পড়লাম। বেশি ডেপথে যাওয়ার দরকার নেই, কেননা আমাদের এটা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন নয়, আমাদের পরীক্ষার খাতায় লিখে আসতে হবে যতটুকু দরকার ততটুকু, ঠিক আছে? তিন ঘন্টা সময়, পঞ্চাশ নম্বরের এক একটা প্রশ্ন, সেই অনুযায়ী আমাদের কিন্তু লেখা প্র্যাকটিস করতে হবে। হাতের লেখা ভালো রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন, কাটাকুটি করা যাবে না, বানান ভুল করা যাবে না, লিখন শৈলী সুন্দর হতে হবে, কেননা অবশ্যই সাহিত্য এটা তো, ভাষা সাহিত্যকে তোমরা যখন বেছে নিয়েছো, ওই জল পড়ে পাতা নড়ে, রাম ভালো ছেলে, এই ধরনের নিশ্চয়ই সেন্টেন্স লিখলে হবে না। একটু সুন্দর করে মার্জিত, বা খুব বেশি কঠিন কঠিন বঙ্কিমচন্দ্রের মতো তদ্ভব তৎসম শব্দের একেবারে সমাহার, ওইরকমও করার দরকার নেই। দুর্বোধ্য একটা জিনিস হবে তাও দরকার নেই। প্রাঞ্জল লেখা হবে, ক্রিস্প হবে, টু the point answer হবে, হ্যাঁ, কিন্তু এটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে, তোমার বক্তব্যটা ঠিকভাবে পৌঁছাচ্ছে, কন্টেন্টের সাথে সাথে একটা সুন্দরভাবে যেন একটা প্রেজেন্টেশনও থাকে, এটা ভালোভাবে মাথায় রাখবে, ঠিক আছে? চলো এটা আমরা পরে আলোচনা করব।
সিলেবাস আমরা আস্তে আস্তে যখন এগোবো, শেষ করছি শেষ করেছি, আবার আমরা আলোচনা করব, টপিক ওয়াইজ আলোচনা করছি, এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে, কী ধরনের, সবই আমরা আলোচনা করে দেবো। সাথে থাকতে হবে তোমাদের। এই এত ভিডিও ক্লাসগুলোর এত পরিশ্রমের যদি একটু ফল, সেটা হচ্ছে একটা লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব, আর কিচ্ছু না। আমার তো আর কিছু চাহিদা নেই। যারা অনলাইন পেড ব্যাচে পড়ে তারা একটা ফিস দিয়ে পড়ে, তোমাদের তো একটা ফ্রি অফ কস্ট, তাও তোমাদের কাছে আমি পৌঁছে যাচ্ছি, ঠিক আছে, পরিশ্রম করছি, তার জন্য একটুখানি একটা লাইক করে দিও। ভালো না লাগলেও কমেন্টে জানাও কি আমাদের, আমার আমি চেষ্টা করব যদি আরও কিছু মানে যদি পরিবর্তন করা যায়, আরও যদি কিছু রেক্টিফিকেশনের প্রয়োজনীয়তা থাকে, আরও যদি কিছু নিজেকে চেঞ্জ করার দরকার থাকে, তাহলে অবশ্যই আমি সেটা করব, ঠিক আছে। Constructive criticism is always welcome, ঠিক আছে। যাই হোক, তাহলে আমরা মোটামুটি তাহলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখবো, সিলেবাসটা দেখবো, টপিকটা একটা জায়গায় খাতায় লিখে নেবো এবং কোন কোন টপিকে আমাদের পড়তে হবে সেটা আমরা একটুখানি মার্ক করে নিয়ে সেই অনুযায়ী আমরা নোট তৈরি করব, ঠিক আছে। যে কোনো প্রচুর বই আমাদের পড়তে হবে না, যে কোনো একটা সাহিত্যের ইতিহাসের একটা বই নাও, বুকস বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখানে দেখো আমি অনেকগুলো ভালো ভালো বই সাজেস্ট করে দিয়েছি। অনেকগুলো বই কিনে ভারাক্রান্ত হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, এখান থেকে পড়ছি ওখান থেকে পড়ছি, কোনো দরকার নেই। যে কোনো একটা বই নেবে, একটা বই থেকে কমপ্লিট করবে। ইউটিউবের সাহায্য নাও, বইয়ের সাহায্য নাও, নোট নিজেরটা নিজে তৈরি করো, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। এই ভিডিওটার মাধ্যমে এটাই বোঝানোর চেষ্টা যে তোমরা বাংলা অপশনাল যারা শুরু করছো, একেবারে প্রথম যারা শুরু করছো, বাংলা অপশনালটা নিয়েছো, শুরু করছো, কিভাবে পড়াটা শুরু করবে, ঠিক আছে। আশা করি তোমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পড়াটা শুরু করার ধাপটা কিন্তু আমরা তোমাদের কাছে দিলাম। এবার এই ভিডিওটা আরেকটু আছে, শেষ হয়নি এখানে, ঠিক আছে, টাটা বাই বাই বলে চলে যেও না। এই ভিডিওটা পুরোটা দেখো। আমি তোমাদের সাথে যেটা বললাম যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা কিভাবে আমরা যোগ করেছি সেটা দেখে নাও, কি কি প্রশ্ন এসেছে চর্যাপদ থেকে, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে, সেটা একবার দেখে নাও, দেখে নাও তারপরে যাবে, ওকে।
তাহলে এখানে দেখো, এখানে রয়েছে চর্যাপদ থেকে আসা এবং শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আসা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। দেখো পাশে মানে কি কি প্রশ্ন এসেছে, কবে কবে এসেছে সেটা একটু লেখা রয়েছে। খুব ইম্পর্টেন্ট এটা, তোমরা স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো। দেখো ভালো করে দেখে নাও। আমি একেবারে ছবি চাইলে তোমরা দিয়ে দিতে পারি, বা এটা তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ঘেটেও লিখতে পারো। এটা আমি একটা জায়গায় লিখে রেখেছি চর্যাপদ থেকে এবং শ্রীকৃষ্ণ কীর্তন থেকে কী কী এসেছে। ওকে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।